আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। দেখুন AI কিভাবে একটা স্থির ছবিকে জীবন্ত করে তুলেছে। আগে যা ছিল শুধুই ছবি, এখন তা নড়াচড়া করছে, যেন সত্যিই জীবন্ত। প্রযুক্তির এই জাদু সত্যিই অবাক করার মতো।
একদিন একটি ছোট্ট খরগোশ এবং একটি ছোট্ট ছেলে জঙ্গলের মাঝখান দিয়ে তারা হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছিল। হঠাৎ করে সন্ধ্যা হয়ে যাওয়ায় তারা ভয় পেয়ে গেল।
দেখুন সামান্য এই ছবি থেকে কিভাবে ভিডিও বানানো হয়েছে। একদিন এক কৃষক তার বাগানে একটি বাঘ দেখতে পেল। বাঘটি খুবই ক্ষুধার্ত ছিল, তাই সে বাঘকে একটি রুটি খাওয়াচ্ছিল। দেখুন সামান্য এই ছবি থেকে কিভাবে ভিডিও বানানো হয়েছে। একটি গ্রামে একজন হুজুরের কাছে কিছু ছেলে মেয়ে পড়াশোনা করছিল। দেখুন সামান্য এই ছবি থেকে কিভাবে ভিডিও বানানো হয়েছে।
বর্তমানে AI আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আজকের এই ভিডিওতে যা যা দেখলেন সব কিছুই AI ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি করা হয়েছে। AI ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।